বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বাংলা ব্যাকরণের ক্লাস নং 77। আজকের ক্লাসে 15টি স্বরসন্ধির উদাহরণ দেওয়া হলো। এই উদাহরণগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। 1 নম্বর শব্দটা হলো শশাঙ্ক। শশাঙ্ক শব্দটা সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় শশ যোগ অঙ্ক, শশ যোগ অঙ্ক, শশাঙ্ক। 2 নম্বরের শব্দটা জৈনক। জৈনক শব্দের সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় জনযোগ এক, জৈনক। 3 নম্বর একত্রিত শব্দের সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় একত্র যোগ ইত্র, একত্রিত। 4 নম্বরের শব্দটা হলো কুড়িক। সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় কুড়ি যোগ এক, কুড়িক। 5 নম্বর মহেন্দ্র শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মণি যোগ ইন্দ্র, মনীন্দ্র, মহেন্দ্র নয় মনীন্দ্র। সাধুক্তি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সাধু যোগ উক্তি, সাধুক্তি। 7 নম্বর ক্ষিতীশ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক্ষিতি যোগ ঈশ। 8 নম্বর লঘুর্মি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে লঘু যোগ উর্মি, লঘুর্মি। 8 নম্বরের পরে 9 নম্বরটা হলো ক্ষুধার্ত, সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক্ষুধা যোগ ঋত। 10 নম্বরের শব্দটা হচ্ছে তথৈবচ, সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় তথা যোগ এবচ। 11 নম্বর মহৌষধ, সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় মহাযোগ ঔষধ। 12 নম্বর অন্বিত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনুযোগিত অন্বিত। 13 নম্বর মহেন্দ্র শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মহিযোগ ইন্দ্র, মহেন্দ্র। 14 নম্বর একুন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে এক যোগ উন, একন। 15 নম্বর শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে শীত যোগ কৃত, শীতার্ত। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।